কোচবিহারের মেগাস্টার মিঠুন চক্রবর্তীর সঙ্গে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। জানা যায়, শুক্রবার মিঠুন চক্রবর্তীর পরিবর্তন সভায় উপস্থিত ছিলেন কোচবিহারের এক মহিলা। তবে সভায় সরাসরি মিঠুন চক্রবর্তীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি তিনি। কার্যত ক্ষোভে ওই মহিলা হঠাৎ চেঁচিয়ে ওঠেন, ফল খাওয়ার জন্য আমি পাঁচশো টাকা দেব। এই অদ্ভুত ঘটনা মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। খবর পেয়ে শনিবার মহিলাটির সঙ্গে দেখা করেন মিঠুন চক্রবর্তী।
পাঁচশো টাকা জমিয়েছে, আমাদের দিয়ে গেল কি আমি ফলমূল খাবো, তার পয়সা আমি ফলমূল নিশ্চয়ই খাবো। এই ভালোবাসা কোথায় পাবো? Thank you,
সুস্থ থাকবেন।
thank you very much.
দাদা, গতকাল অনেকক্ষণ থেকে তিনি দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, এটা পড়ার পরেই আমি তাকে পাঠালাম, বললাম কি আমার এমএলএ সাহেবকে ডেকে নিয়ে যাও। Thank you.
এর আগেও আপনি যখন এসেছিলেন, উনি আপনাকে ফুলের তোড়া এবং ওই ক্যান্সার হসপিটালের জন্য একশো টাকা ডোনেট করেছিলেন।
হ্যাঁ, দেখো, এটাই ভালোবাসা আর কি, এইটাই, এর জন্যই বেঁচে আছি।
আবার যেন দেখা হয় আপনার সাথে।
আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে। Thank you very much. ঠিক আছে, চললাম। ওকে, ভালো।
ভালো। মিঠুন দাকে টাকা দিলাম ফল খাওয়ার জন্য, উনি যেন সুস্থ থাকে। আর একটা গোপাল ঠাকুর দিলাম, উনাকে যেন গোপাল ঠাকুর ভালো রাখে। আবার আসলে আবার দেখা হবে। তোমরা সবাই সুখে থাকো, ভালো থাকো। আমি আশীর্বাদ করি তোমরা সবাই ভালো থাকো।
বলছিলাম, আহ, গতকালকেও আপনি গিয়েছিলেন সভা করেছেন।
হ্যাঁ, দেখা হয়নি তো মনটা খুব খারাপ হয়ে গেছিল। রাগের চোটে বলছিলাম যে বাসন মাজি।
আচ্ছা, আপনি কি করেন আপনি?
আমি পিয়ন, ডি গ্রুপ।
আজকে কত টাকা দিলেন আপনি?
এক হাজার টাকা দিলাম ফল খাওয়ার জন্য।
কেন দিলেন? কি কথা হলো আজ আপনার সাথে?
বললো আবার দেখা হবে, আবার আসলে তোমার সাথে দেখা করব।